নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। এখানে আপনারা শুনতে পাবেন বিভিন্ন লেখকের বিভিন্ন স্বাদের গল্প। চলুন আজ আমরা শুনব অচিন্ত্য কুমার সেনগুপ্তের লেখা ছোটবেলা গল্পটি। নারকেল গাছের বাইল আমাদের ব্যাট, পেয়ারা গাছের ডাল আমাদের স্ট্যাম্প, আর চাল ভরা ন্যাকড়ার পুটলি আমাদের বল। চলতো ক্রিকেট খেলা, আর ঢেকি পাতা ছিঁড়ে ছিঁড়ে স্কোর গোনা হতো। দুরকম বাউন্ডারি আছে, আন্ডার আর ওভার। আমাদের খেলায় আরও একটা বাউন্ডারি ছিল, সেটা হচ্ছে লস্ট বল। বল যদি খুঁজে না পাওয়া যেত তবে একসঙ্গে দশ নম্বর। মাঠ ছোট, চারদিকে ঝোপঝাড় বন বাদার, তেমন লাগসই হাঁকাতে পারলেই লস্ট বল। কোনো ক্রমে যদি খুঁজে পাওয়া যেত তবেই মারের মাহাত্ম্য যেত কমে, দশ নম্বরের বদলে জুটত ছয় নম্বর। নিচু দিয়ে গিয়েছে প্রমাণ হলে চার। বল জঙ্গলে গিয়ে পড়লে বিপক্ষ দলের চেষ্টা থাকতো যে করে হোক বলটা খুঁজে বের করা, আর সপক্ষ দলের চেষ্টা থাকতো বলটাকে গুম করা, মানে সত্যি সত্যি লস্ট করে দেওয়া। কতক্ষণ খোঁজাখুঁজি করতে হবে তার কোনো সময় নির্দেশ ছিল না, তাই দুদলে বড়ই অবনিবনা হতো। শেষকালে ক্রিকেট না খেলে শুরু হতো বল খোঁজাখুঁজি খেলা। প্রত্যক্ষে পরোক্ষে এত বেশি লস্ট বল হতে লাগলো যে জমল না ক্রিকেট। মাতলাম ফুটবল নিয়ে। ক্রিকেটে অনেক সরঞ্জাম লাগে, ফুটবলের পক্ষে লাথাবার মতো একটা জিনিস পেলেই চলে যায়, তার নারকেলের ছোবড়াই হোক বা কারু পরিত্যক্ত চটি জুতোই হোক। ক্রিকেটের চেয়ে ফুটবলে আরও সুবিধে, সব সময় মাঠ লাগে না, ঘরে ও বারান্দাতেও অনায়াসে না হোক অল্প আয়াসেও ফুটবল খেলা যেতে পারে। আরও সুবিধে, দুটি মাত্র লোক হলেই চলে যায়, যদিও প্রায় সেটা ফুটবল ছেড়ে ঘুষোঘুষিতে পর্যবসিত হয়। ফুটবলের পরে বক্সিংটাই বা মন্দ কি? পদাঘাতযোগ্য কোনো জিনিস মাটির ওপর পড়ে আছে, অথচ সেটা কিক করছি না বা পাস করছি না বা গোলে শট নিচ্ছি না, এ কল্পনা করাও দুঃসাধ্য। রাস্তা দিয়ে চলতে চলতেও ঢিল পাটকেল ড্রিবল করেছি, ডজ করেছি অনেক পথচারীকে। দুর্ঘটনাও ঘটেনি এমন নয়। রাস্তায় ফুটবল খেলতে গিয়ে ইটে শ্যুট করতে গিয়ে পায়ের হাড্ডি ফুরুক ফাই।
এখন আমাদের অনেক উন্নতি হয়েছে। বারান্দা ছেড়ে উঠোন ও উঠোন ছেড়ে মাঠে নেমেছি। নারকেলের ছোবড়া ছেড়ে ধরেছি বাতাবি নেবু। গাছে গাছে দড়ি বেঁধে বানিয়েছি গোলপোস্ট। গর্ব আর ধরে না, এবার সত্যিকারের বল হয়েছে, গোল বল। কিন্তু সেটারও যে সত্যি হীন দশা বুঝতে পারলাম একদিন। আমাদের মাঠের লাগ দক্ষিণেই রাস্তা, সাদা মাটির রাস্তা গিয়েছে বঙ্কিম পশ্চিমে, শ্মশান পেরিয়ে শ্যামলতর গ্রামান্তের দিকে। একদিন দেখলাম সে রাস্তা দিয়ে জেলার কালেক্টর সাহেব ঘোড়ায় চড়ে বেড়াতে বেরিয়েছেন। আজকালকার কালেক্টর সাহেবরা মোটরে চড়ে বেড়ান বলে তাদের মহিমা আর তত চোখে পড়ে না, কিন্তু সেদিনের সেই দীপ্ততা এখনও চোখে ভাসছে। দেখলাম আমাদের খেলা দেখে তিনি ঘোড়া থামিয়েছেন। ভয় না পেয়ে কৌতূহলী হলাম। তিনি আমাদের কাছে ডাকলেন, তবুও আমরা ভয় পেলাম না। ভদ্র অভদ্র যারা ছিল আশেপাশে, তারা চাণক্যকেও টেক্কা মেরে শত হস্ত ছেড়ে সহস্র হস্ত দূরে দাঁড়িয়ে সেলাম ঠুকতে লাগলো, আর আমরা নির্ভয়ে এগিয়ে গেলাম। সেটা সেদিন কম বাহাদুরি ছিল না। ভাঙা বাংলায় তিনি জিজ্ঞাসা করলেন, আমাদের এই দুর্দশা কেন? কেন বলের অভাবে ফল পিটছি? সংক্ষেপে বললাম, আমাদের পয়সা কোথায়? কালে ভদ্রে দু এক পয়সা যা পাই তা দিয়ে হিন্দু রুটি কিনি, কিনি ঝাল বাদাম। তিনি বলেন তিনি আমাদের বল কিনে দেবেন। যেতে বললেন কুঠিতে। ইংরেজিতে একটা দরখাস্ত লেখাতে হয়। ক্ষিতীশদা আমাদের খুব ভালোবাসেন, তারই শরণাপন্ন হলাম। ভাবলাম এই সুযোগে আমরা একটা ক্লাব ফেঁদে ফেলবো, বেরোবো চাঁদার খাতা নিয়ে। সাহেব টাকা দিয়েছে দেখলে অনেক মোসাহেবই টাকার থলে খুলে ধরবে, আমাদেরকে অপদার্থ ভেবে হেনস্থা করবে না। চাই কি, ফুটবলের সঙ্গে সঙ্গে ক্রিকেট আর ব্যাডমিন্টনও আমাদের হয়ে যাবে, এমনকি ইউনিফর্ম পর্যন্ত। সুখ স্বপ্ন দেখতে লাগলাম। ক্ষিতীশদা যে তিনবার ম্যাট্রিকুলেশনে ফেল করেছেন, তিনবারই অঙ্কে ফেল করেছেন। ইংরেজিতে তার চোস্ত হাত, একটা কমা ফুল স্টপ পর্যন্ত এদিক ওদিক হয় না। মুখে যা বলেন যেন খই ফুটছে। তিনি বললেন, আমি লিখে দেব তোদের পিটিশন। ক্ষিতীশদার নাম ডাক খুব, এমন করিয়ে কমিয়ে ছেলে দেখা যায় না। তিনি কোনো কাজে হাত দিলে সে কাজ অসম্পূর্ণ থাকে এ আমরা ভাবতেই পারতাম না।
তবু কেন যে তিনি বারে বারে অঙ্কে ফেল করতেন ভাবলে আমাদের কষ্ট হতো। তিনি বলতেন, দুঃখ করিস নে, এবার এমন কায়দায় টুকবো কিছুতেই আর ধরা পড়ব না। ফলাও করে ইংরেজিতে পিটিশন লিখে দিলেন ক্ষিতীশদা। দল বেঁধে গেলাম সাহেবের কুঠিতে। দেখলাম সেদিনের সেই বন্ধু তার ওপরে বন্ধ গেটের বাধা পড়েছে, দারোয়ান ঢুকতে দিচ্ছে না। বললাম, এই খাতাখানা শুধু নিয়ে যাও সাহেবের কাছে। অনেক কাকুতি মিনতি করে রাজি করালাম দারোয়ানকে। যাকে বলে পত্রপাঠ উত্তর। তেমনি ঝটিতি দারোয়ান ফিরে এলো। দেখলাম পিটিশনের পৃষ্ঠায় লম্বা করে কোনাকুনিভাবে একটা লাল পেন্সিলের ক্রস দাগ টানা। সেই দাগটা তীরের মতো বুকে এসে বিঁধল। জিজ্ঞেস করলাম, ব্যাপার কি? হতভম্ব দারোয়ান বললে, আমি তার কি জানি। রহস্য সমাধান করতে দেরি হলো না। শুনলাম সেই দরখাস্তে দশটা বানান ভুল আর বারোটা ব্যাকরণের অশুদ্ধি। জীবনে বিতৃষ্ণা এসে গেল। বলং বলং বাহু বলং। ঠিক করলাম দেশি মতে কুস্তি লড়ব, দরকার নেই ওসব বিদেশি খেলায়। বিনে পয়সায় বালি সুগ্রীবের যুদ্ধই ভালো। কিন্তু কুস্তির জন্যে আখড়ার দরকার, আর আখড়া হওয়া চাই নিরিবিলি জায়গাতে। জায়গা কোথায়? পুকুর পাড়ে আমাদের মস্ত বাগান, অনেক রকম গাছ, ঢেঙ্গা আর বেঁটে, মোটা আর লিকলিকে, তার মধ্যে নারকেল সুপারি বেশি। ঘুরে ঘুরে সার্ভে করে উত্তর পাড়ে একটা জায়গা বাছা হলো। বেশ গাছে ঘেরা ছায়া করা জায়গাটি, কিন্তু এখানে আখড়া পাততে হলে কয়েকটা সুপারি চারা কেটে ফেলতে হয়, উপায় নেই। দা দিয়ে নির্মম হাতে কচি শিশু গাছগুলি একে একে নির্মূল করে ফেললাম। সেদিন যে কি ভীষণ মার খেয়েছিলাম তা বলে বোঝাতে পারবো না। যিনি মেরেছিলেন তাকেও বোঝাতে পারিনি সুপারি গাছের চেয়েও কত বড় সম্ভাবনা আমাদের মধ্যে ছিল হয়তো লুকিয়ে। গাছের থেকে ফলের আকাঙ্ক্ষা না করে আমাদের থেকেও যে করা যেত সে কথা বলি কাকে? কেঁদেই কুল পাচ্ছি নে। তবুও বাগানের মালি একে একে যখন চল্লিশটা কাটা সুপারি চারা এনে উঠোনে হাজির করলো, মনে হলো ওদের কান্না আমার কান্নাকেও হার মানিয়েছে। খেলাধুলা ছেড়ে দিয়ে চুপ করে বসে রইলাম। এমন সময় একদিন ক্ষিতীশদা এসে বললেন, ভাবিস নে, তোদের জন্য কলকাতা থেকে ব্যাডমিন্টনের ব্যাট, নেট, ফেদার সব আনিয়ে দিচ্ছি।
ক্ষিতীশদা ক্ষিতীশদাকে অবিশ্বাস করতে পারি এমন আমাদের সাধ্য নেই। তাছাড়া এবার তিনি অঙ্কেও পাশ করে ম্যাট্রিকুলেশন ডিঙিয়ে গিয়েছেন। তার অবস্থা ভালো এবং তার জন্যেই পরীক্ষার গার্ডকে এবার ভারী হাতে খাইয়েছেন বলে গুজব উঠেছে। তাই তার প্রস্তাবে আমরা নেচে উঠলাম। তিনি এক পয়সা দিয়ে একখানা পোস্টকার্ড কিনে এনে কলকাতার খেলার দোকানে লিখে পাঠালেন চারটে ব্যাট, একটা নেট আর এক ডজন ফেদার পাঠিয়ে দিতে। ভরসা দিয়ে বললেন, ইংরেজি ভুল হলেও ভয় নেই, ব্যবসাদাররা বানান দেখে না। ভরসা পেলাম, সন্দেহ নেই। মহা উৎসাহে কোট বানিয়ে ফেললাম। ক্ষিতীশদা নিজে কোদাল ধরলেন। রোজ পোস্ট অফিসে যাই, শুনি আসেনি, তবুও দমি না। ক্ষিতীশদা স্বহস্তে চিঠি ফেলেছেন ডাকবক্সে, না এসে পারেই না। মনে হতো রোদ বৃষ্টিতে রোজ যে দু মাইল পথ হাঁটি, ও আগ্রহে জিনিসগুলো ঠিক এসে পড়বে। কলকাতা থেকে না পাঠালেও এসে পড়বে আমাদেরই প্রতীক্ষার তীক্ষ্ণতায়। বিশ্বাস করবে কি, সত্যি সত্যি একদিন তারা এলো, ব্যাট, নেট, ফেদার মস্ত একটা চটের মোড়কে প্যাক হয়ে। আমরা তো লুফে নেওয়ার জন্য পাগল, কিন্তু পিয়ন বললে টাকা দিয়ে ছাড়িয়ে নিতে হবে। এ কি অসম্ভব কথা, জিনিস এসে গেছে, এখন আবার টাকার লেনদেন কি? বুঝবে না তোমরা, ভিপি এসেছে বললে পিয়ন। অনেক টাকার ভিপি, কে দেবে তোমাদের মধ্যে? বয়েজ ইউনাইটেড ক্লাবের সেক্রেটারিকে? পরস্পরের মুখ চাওয়াচাই করতে লাগলাম। আমাদের ক্লাবের তো পাকাপাকি কোনো নাম নেই। মুখ চলতি একটা বাংলা নাম ছিল পশ্চিমপাড়া, সেটা ইংরেজিতে বানান করি এমন আমাদের সাধ্য নেই। আমাদের আবার সেক্রেটারিকে? বুঝলাম ক্ষিতীশদাই নতুন ক্লাবের পত্তন করেছেন, আর ইংরেজিতে বিশেষ তিনি রপ্ত বলে ক্লাবের নামও দিয়েছেন ইংরেজি। সন্দেহ কি, তিনি আমাদের সেক্রেটারি। থাকে কোথায়? ফকিরতলা, দিঘির পাড়। সেদিকে পিয়ন যাবে সকলের শেষে, আর আর পাড়া ঘুরে কালীতলা, নাগপাড়া, তালতলা চক্কর দিয়ে। বললাম, আমাদেরটা আগে সেরে দাও না দয়া করে, আমরা তবে দুপুর থেকে খেলা শুরু করে দিই। আমাদের কথা শুনবে পিয়ন এমন হেজিপেজি নয়। তার মাথায় পাগড়ি, গায়ে লম্বা কোট, কোমরে কোমর বন্ধ, আর আমরা ছেঁড়া জামা গায়ে খালি পায়ে টহল দিয়ে বেড়াচ্ছি। উপায় নেই, ঘুরছি পিয়নের পায়ে পায়ে দরজা থেকে দরজায়। মাঝে মাঝে ব্যাটের প্যাকেটটা যে আমাদেরকেও পিয়ন বইতে দিচ্ছে, তাতেই আমরা ইহজন্মের মতো কৃতার্থ বোধ করছি। আঙুল দিয়ে দিয়ে অনুভব করছি কখনো ব্যাট নেটটা কিভাবে গুটিয়ে রয়েছে, ফেদারগুলি না জানি কোথায়, হাতগুলি শিহরিত হচ্ছে, চোখে আনকোরা স্বপ্ন, কতক্ষণে যে সোনার বিকেল এসে দেখা দেবে।
হা ক্লান্ত হয়ে পৌঁছলুম ফকিরতলা। এই ক্ষিতীশদাদের বাড়ি, ওই ক্ষিতীশদার ঘর, মাটির মেঝে, বাঁশের বেড়া, টিনের চাল। বড় বেশি যেন চুপচাপ দেখাচ্ছে। তবে কি ক্ষিতীশদা বাড়ি নেই? না, আছে, ঘরের মধ্যে ঘুমিয়ে আছে লেপ মুড়ি দিয়ে। দেখলাম ভেতর থেকে দরজায় খিল দেওয়া। একবার ক্ষিতীশদার ঘুম ভাঙিয়ে দিতে পারলে হয়। বিস্ময়ের ঘোর কাটতে না কাটতেই চোখে লাগবে তার নতুন চমকের ঝলকানি। কিন্তু ক্ষিতীশদা, ক্ষিতীশদা গলা ফাটিয়ে হাঁকাহাঁকি করছি, ক্ষিতীশদার সাড়া শব্দ নেই। চারপাশে লোক এসে জড়ো হচ্ছে, অথচ ক্ষিতীশদার ঘুম ভাঙছে না। দমাদম ঢিল পড়ছে টিনের চালে, বেড়ার গায়ে, তবু অব্যাহত সেই স্তব্ধতা। পিয়ন বললে হাওয়া হয়ে গিয়েছে। সত্যি সন্দেহ করবার কারণ ঘটেছে রীতিমতো। বেড়ার ফাঁক দিয়ে স্পষ্ট বোঝা যাচ্ছে আগাপাশতলা লেপমুড়ি দিয়ে ক্ষিতীশদা শুয়ে আছেন, অথচ এতক্ষণে একবারও পাশ ফেরেননি, নড়েননি এক চুল। এত শব্দেও তার এতটুকু স্পন্দন নেই। সবাই বলা বলি করতে লাগলো, ছেলেটা নিশ্চয়ই মরে গিয়েছে, হয় খুন নয় আত্মহত্যা, নয়তো ঘুমের মধ্যে হার্ট ফেল। আর দ্বিধা নেই। দা নিয়ে এসে ছোট ছোট বেতের বাঁধন কেটে দিয়ে বেড়ার একদিকটা ফাঁক করে ফেললাম। ঢুকলাম সবাই হুড়মুড় করে। এক হ্যাঁচকা টানে তুলে ফেললাম লেপটা। হা হতশ্রী, ক্ষিতীশদা কোথায়? একটা তাকিয়া ও একটা পাশ বালিশ লেপের তলায় এমনিভাবে সাজিয়ে রাখা হয়েছে যে মনে হচ্ছে ঘুমন্ত একটা গোটা মানুষ, সেই বেটে খেটে গুড়গুটে ক্ষিতীশদা। কিন্তু ভিতর থেকে দরজা বন্ধ করে ক্ষিতীশদা পালালো কি করে? সন্ধান পেতে দেরি হলো না। কয়েকদিন আগে ক্ষিতীশদার ঘরে চোরে সিঁধ কেটেছিল, সেই সিঁধ আর বোজানো হয়নি। সেই সিঁধ দিয়ে ক্ষিতীশদা সরে পড়েছেন। বাইরে এসে দেখি পিয়নও নেই, সেও হাওয়া হয়ে গিয়েছে। সেই থেকে খেলা আর জোটেনি অদৃষ্টে, জুটেছে তার উল্টোটা। শুধু লিখছি আর লিখছি, জবানবন্দি আর রায়, গল্প ও উপন্যাস, আরও কত কি। নমস্কার বন্ধুরা, গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্টে জানান। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি আমার গল্প শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আপনাদের সহযোগিতা আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তুলবে। ধন্যবাদ।